প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, স্বামীকে আরে বাবা আরে ভাই এভাবে বলা যাবে কিনা, শুনেছি এতে নাকি বিবাহ ভেঙে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সেটি সুসংবাদের বিষয় হতে পারে, আবার কখনো সতর্ক বার্তার বিষয় হতে পারে। এখন কোন স্বপ্নের কি ব্যাখ্যা, অথবা প্রশ্ন ছিল যে যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার আলামত, তো এই স্বপ্নগুলো কোন কোন স্বপ্ন দেখলে এই বার্তা বোঝা যাবে, এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া থেকে। তো প্রথমে বলে নিতে চাই যে আসলে ধনী হওয়া বা প্রচুর অর্থ সম্পদের মালিক হওয়া এটি শান্তির মাধ্যম নয়, বা একজন মুমিনের জন্য প্রচুর ধনী হওয়া বা ধন সম্পদ লাভ করা এটি কামনা বাসনা হতে পারে না। কেননা প্রচুর অর্থ সম্পদের সাথে যদি প্রচুর অশান্তিও থাকে তাহলে সেই অর্থ সম্পদের কোনো মানে নেই বা সেই অর্থ সম্পদের কোনো সফলতা নেই। এজন্য একজন মুমিনের জন্য দোয়া করা চাই আল্লাহ তাআলা যেন পর্যাপ্ত পরিমাণ সম্পদ দান করেন, যেন ইজ্জত সম্মানের সাথে দুনিয়াতে বেঁচে থাকা যায় এবং ঈমান আমলের সাথে দুনিয়াতে বেঁচে থাকা যায় এবং দুনিয়া আখিরাতে সফলতা লাভ করা যায়। তো যাই হোক, এমন কিছু স্বপ্ন সম্পর্কে আজকে আলোচনা করব যেগুলো দেখলে ধনী হওয়ার আলামত, শীঘ্রই ধনী হওয়ার হতে পারবো এ সম্পর্কে প্রশ্নের জবাব দিতে যাচ্ছি। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কোনো পাত্রে পরিপূর্ণ পানি দেখে, সেটি বালতিতে পরিপূর্ণ পানি অথবা কলসিতে পরিপূর্ণ পানি দেখলো এবং সেই পানি সে মানুষকে বিলাচ্ছে, দিচ্ছে, যে পানি চাচ্ছে সেই পানি মানুষকে দিয়ে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই সম্পদে প্রাচুর্যতা দান করবেন, প্রচুর অর্থ সম্পদ সে জমা করতে পারবে এবং সেগুলো মানুষকেও দান করবে এবং মানুষ সে নিজেও এই সম্পদের মাধ্যমে উপকৃত হতে পারবে। আর যদি দেখে যে মানুষকে দিচ্ছে না, সে নিজেই পানিগুলো আটকে রাখছে তার কাছে পরিপূর্ণ পাত্রে পানি রয়েছে, তাহলে বুঝতে হবে যে সে প্রচুর সম্পদ তো জমা করবে, কিন্তু সে নিজেই সুখ শান্তি পাবে না বা মানুষকেও দান সদকা করবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ করতে দেখে, এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা হতে পারে। একটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, এটিও ধনী হওয়ার আলামত, শীঘ্রই ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা শীঘ্রই আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, মান মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আরাম আয়েশ, অর্থাৎ জীবনে সুখ শান্তি আসবে, আয়েশি জীবন যাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো বাস্তবেই সে বিবাহ করবে, তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং হাসি খুশিভাবে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি দেখে যে সে বিবাহের জন্য নয়, বরং হারাম কাজের উদ্দেশ্যে কোনো মহিলাকে নিয়ে এসেছে অথবা কোথাও নিয়ে যাচ্ছে খারাপ কাজ করার জন্য, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ পাবে, কিন্তু সেগুলো হবে হারাম সম্পদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হারাম সম্পদ থেকে হেফাজত করেন। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, বিবাহিত ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, বাস্তবে যে বিবাহিত কিন্তু সে স্বপ্নে নিজে বিবাহ করতে দেখলো, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান তার বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, শীঘ্রই তার মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং সম্পদ লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাতাস প্রবাহিত হতে দেখে, যে মৃদু বাতাস প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুখ শান্তি দান করবেন, তার জীবনে সুখ শান্তি আসবে, এমনকি ওই দেশের জনগণের সকলের জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে বাতাস তাকে উঠিয়ে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাতাস প্রবাহিত হতে দেখে যে কোনো ভাবে, এই স্বপ্নের মোট 9টি ব্যাখ্যা হয়ে থাকে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত, শীঘ্রই ধনাঢ্যতা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতা লাভ করা বা নেতৃত্ব লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সুসংবাদ আসবে, শীঘ্রই জীবনে সুসংবাদ লাভ করবে সে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে সুস্থতা লাভ করবে। যদি রোগাক্রান্ত অবস্থায় স্বপ্নে মৃদু বাতাস, শান্তির বাতাস প্রবাহিত হতে দেখে, বুঝতে হবে যে সে শীঘ্রই সুস্থতা লাভ করবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে প্রশান্তি, সুখ শান্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে এ সম্পর্কে, অর্থাৎ স্ত্রী চুড়ি না পরলে বিবাহের পরে তাহলে স্বামীর হায়াত কমে যায় অথবা অমঙ্গল হয়, সংসারে অশান্তি থাকে, হ্যাঁ, বা সংসারে মিল মহব্বত থাকে না, এই ধরনের বিভিন্ন কথাবার্তা প্রচলিত আছে। তবে এগুলো শরীয়ত সম্মত কথা নয় বা এগুলো শাস্ত্রীয় কথা, তারা শাস্ত্র থেকে বলে থাকে, হিন্দু শাস্ত্র থেকে, বিভিন্ন শাস্ত্র থেকে এই কথাগুলো প্রচলন ঘটেছে। তবে ইসলাম এই ধারণাকে, এই বিশ্বাসগুলোকে সমর্থন করে না। কেননা একজন স্ত্রীর জন্য বা একজন নারীর জন্য চুড়ি পরিধান করা এটি সাজসজ্জার অন্তর্ভুক্ত, অলংকারের অন্তর্ভুক্ত। এজন্য সে যদি চায় সাজসজ্জা গ্রহণ করবে, অথবা কখনো যদি চায় যে না সে সাজসজ্জা গ্রহণ করবে না, তাহলে সে চুড়ি খুলে রাখতে পারে। এক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধা রয়েছে, স্বামীর হায়াত কমে যাবে, এই ধরনের ধারণা বা এই কথাগুলো সহি নয়, এই কথাগুলোতে বিশ্বাস রাখা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে আরে বাবা, আরে ভাই এভাবে বলা যাবে কিনা? শুনেছি এতে নাকি বিবাহ ভেঙে যায়। দেখুন, অনেক সময় স্বামীকে স্ত্রী কখনো কখনো ভাই অথবা বাবা বলে ডাকে, কখনো আরে বাবা, আরে ভাই, বিভিন্ন কাজের ক্ষেত্রে আরে বাবা থামো অথবা আরে ভাই চুপ থাকো, এ ধরনের বিভিন্ন কথা বলে। এখন এই কথাগুলো বললে বলা যাবে কিনা, আর বললে তালাক হয়ে যাবে কিনা, বিবাহ ভেঙে যাবে কিনা? দেখুন, আসলে এই ক্ষেত্রে আপনার এই যে ভাই বলা, বাবা বলা, স্বামীকে ভাই বলা, বাবা বলা, ভাইয়া বলা, অথবা স্ত্রীকে বোন বলা, আপু বলা, মা বলা, এগুলো গর্হিত কাজ এবং পরিপূর্ণ পরিত্যাজ্য বিষয়। এই সমস্ত বিষয় করা যাবে না, কেননা এগুলোর মধ্যে খারাপই অবশ্যই রয়েছে। যদি সাধারণ অবস্থায় আরে বাবা আরে ভাই বলে, তাহলে এগুলো মাকরু বা কারাহাত থেকে খালি নয়। কেননা এক হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী তার স্ত্রীকে হে বোন বলল। তখন রসুল বললেন, সে কি আসলেই তোমার বোন? তখন ওই সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, সে আমার বোন নয়। তখন রসুল বললেন যে তাহলে যেটা নয় সেটা তুমি কেন ডাকলে? তো রসুল এটা অপছন্দ করলেন। এজন্য স্বামীকে ভাই বলা, বাবা বলা, স্ত্রীকে বোন বলা, আপু বলা, এই সমস্ত ডাকা এগুলো থেকে বিরত থাকতে হবে, এগুলো অপছন্দনীয়। আরেকটি দিক হলো হারাম দিক, সেটি হলো যদি কোনো স্বামী তার স্ত্রীকে বোন বলে, আপু বলে অথবা মা বলে ডাকে এবং এর মাধ্যমে যদি সে উদ্দেশ্য নেয়, তার মা যেমন তার উপরে হারাম, তার স্ত্রীও তেমন হারাম, তার বোন যেমন তার উপরে হারাম, তার স্ত্রীও তেমন হারাম, এটাকে জেহার হয়ে যাবে। এটা জেহার বলা হয়। জেহার মানে হলো স্ত্রীকে তার কোনো মাহরাম, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই, এমন ব্যক্তির সাথে তুলনা করা হারাম হওয়ার দিক থেকে। তো এমন ভাবে যদি তুলনা করে স্ত্রীকে, তাহলে ওই স্ত্রী তার জন্য কাফফারা দেওয়ার আগ পর্যন্ত স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হওয়া বৈধ নয়, জায়েজ নয়। তো জেহারের কাফফারা হলো 60 জন মিসকিনকে খানা খাওয়াতে হবে অথবা লাগাতার 60টা রোজা রাখতে হবে। এর ছাড়া তার স্ত্রীর কাছে সে যেতে পারবে না বা স্ত্রী সহবাস করতে পারবে না। তো যাই হোক, এই বিষয়টি যেহেতু জটিল একটি বিষয়, সুতরাং যে কোনোভাবেই স্ত্রীকে বোন বলা, আপু, মা এগুলো বলা অথবা স্বামীকে ভাইয়া, ভাই, বাবা, আরে বাবা, আরে ভাই এগুলো বলা থেকে বিরত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন।